নমস্কার। 2025 আসতে না আসতেই 2026 বিধানসভা নির্বাচনের একটা দামামা বেজে গেছে। 2026 বিধানসভা নির্বাচনে শাসক দল অর্থাৎ তৃণমূল congress যদি আমাদের রাজ্যে পুনরায় না আসে তাহলে অনেক নেতা নেত্রী তিহার জেল চলে যাবে। যে হারে আমাদের রাজ্যে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, কয়লা চুরি, চাল চুরি, চাকরি চুরি, এবং চুরির কোনো উদাহরণ নেই, চুরির কোনো শেষ নেই। এত চুরি হয়েছে আমাদের রাজ্যে, এত দুর্নীতি হয়েছে, বিশ্বের কোনো রাষ্ট্রে, বিশ্বের কোনো রাজ্যে এত চুরি বা দুর্নীতি হয়নি। সিপিএম দেখুন, 35 বছর সিপিএম শাসন করে গেছে, কিন্তু সিপিএম এর কোনো নেতা বা নেত্রী জেলে গেছে দেখতে পেয়েছেন? তার শাসনকালে বা বর্তমানে তাদের গায়ে কোনো কালিক লেগেছে? কেউ বলতে পারবে যে সিপিএম এর এই নেতা বা congress এর এই নেতা চুরি করেছে, দুই একটা বাদ দিয়ে, বা তাদের শাসনকালে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, দুই একটা বাদ দিয়ে? আমি দুই একটা বাদ দিয়ে বলছি, অর্থাৎ তুলনামূলকভাবে আমাদের রাজ্যে TMC আসার পর যেভাবে চুরি দুর্নীতি হয়েছে, 35 বছর শাসন করে গেছে cpim আমাদের রাজ্যে, এই 2011 থেকে 2024 সাল পর্যন্ত যা চুরি হয়েছে, আগে 35 বছর যে সিপিএম শাসন করেছে সেই হারে কি চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে? দেখুন, চুরি দুর্নীতি সব জায়গায় হয় কম বেশি, আমিও মানছি, কিন্তু 35 বছরে যেটা চুরি বা দুর্নীতি হয়নি, TMC আসার পর 2011 সাল থেকে 2024 অর্থাৎ 13 বছরে এত চুরি দুর্নীতি হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। চাকরি চলে যাচ্ছে, হাইকোর্টের নির্দেশে যাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশে যাচ্ছে, খুন হচ্ছে, কেউ ধরা পড়ছে না, অনেক বিষয় রয়েছে। সেই হারে চুরি দুর্নীতি আমাদের রাজ্যে হয়নি 35 বছরের তুলনায়। গোটা বিশ্বে কোনো রাজ্যে বা কোনো রাষ্ট্রে এত চুরি হয় না যত চুরি আমাদের বাংলায় হয়। যাই হোক, 2026 বিধানসভা নির্বাচনে যদি TMC না আসে তাহলে অনেক বড় বড় নেতা কিন্তু তিহার জেলে চলে যাবে। সেই জন্য একেবারে পাখির চোখ 2026 বিধানসভা নির্বাচন। 294টি আসন, 148টি আসন যে পাবে সেই কিন্তু আবার শাসন করবে। প্রথমে আসছি আলিপুরদুয়ার। দেখুন, আলিপুরদুয়ারে টোটাল আসন সংখ্যা হচ্ছে, আমি 2021 সালেরও তুলনা করব, অর্থাৎ 2021 সালে কি ফলাফল হয়েছে, 2026 সালে কি ফলাফল হতে পারে, কোন কোন বিধানসভা ক্ষেত্রে এবার TMC র আসন কমবে বা বাড়বে, বা কোন কোন বিধানসভা কেন্দ্রে bjp এবার জয়ী হতে পারে, একেবারে চুলচেরা বিশ্লেষণ। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একেবারে ইন্ট্রো ছাড়াই West Bengal assembly election 2026 exit poll, opinion poll বা সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরছি।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলে বেরিয়ে পড়বেন, কোনো প্রয়োজন নেই, সময় নষ্ট করবেন না। আলিপুরদুয়ার টোটাল আসন হচ্ছে 5টি, 5টি বিধানসভা কেন্দ্র রয়েছে, 5টি আসন রয়েছে। সেখান থেকে 5 জন প্রার্থী দাঁড় হবে, TMC থেকে, bjp থেকে, বাম congress থেকে, আইএসএফ থেকে, প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে পাঁচটি প্রার্থী দেওয়া হয়। 2021 সালে যদি ফলাফল দেখি, 2021 সালে এই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অর্থাৎ আলিপুরদুয়ার জেলাতে উত্তরবঙ্গে 5টি আসনের মধ্যে 5টি আসনই কিন্তু bjp পেয়েছিল। কিন্তু 2026 opinion poll বা সম্ভাব্য ফলাফল বা সমীক্ষা কি বলছে, 2026 বিধানসভা নির্বাচনের সমীক্ষা কি বলছে, জনমত সমীক্ষা, বুথ ফেরত সমীক্ষা কি বলছে? বুথ ফেরত সমীক্ষা বলছে যে 2026 বিধানসভা নির্বাচনে এবার একটি আসন কমে যাবে bjp র, অর্থাৎ এখানে একটি আসন পাবে TMC, অর্থাৎ তৃণমূল congress. মমতা ব্যানার্জির সরকার, অভিষেক ব্যানার্জির সরকার এবার একটি আসন পেতে পারে, 4টি আসন পাবে bjp. বাম congress বা আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা বা নেত্রী বা অন্যান্য কোনো রাজনৈতিক দল এখানে পাত্তা পাবে না। মূলত TMC ভার্সেস bjp র লড়াই এই আলিপুর ডিস্ট্রিক্টে হবে এবং সবচাইতে বেশি ভালো ফলাফল করবে আমাদের রাজ্যে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট এবং দার্জিলিং ডিস্ট্রিক্টে। দেখুন, আলিপুরদুয়ারে 5টি যে বিধানসভা কেন্দ্র রয়েছে, এই 5টি বিধানসভা কেন্দ্রের মধ্যে bjp কিন্তু 5টি আসন পেয়েছিল 2021-এ। 2026-এ কোন আসনটি bjp পাবে না, অর্থাৎ কোন বিধানসভা কেন্দ্রে এবার TMC জয়ী হবে bjp র তুলনায়, সেই আসনটির নাম হচ্ছে ফালাকাটা। দেখুন, ফালাকাটা বিধানসভা কেন্দ্রে এর আগে অর্থাৎ 2021 সালে bjp র প্রার্থী কোনো ক্রমে জয়ী হয়েছিল, 3990টি ভোট বেশি পেয়েছিল TMC র তুলনায়, অর্থাৎ 3990টি ভোট এবার কভার করতে পারবে, কন্ট্রোল করতে পারবে, তারা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে এবার 2026 সালে শাসক দল। অর্থাৎ ফালাকাটা বিধানসভা কেন্দ্র এবার কিন্তু TMC র হাতে চলে যাবে এবং বাদ বাকি যে 4টি বিধানসভা কেন্দ্র রয়েছে সেখানে bjp র প্রার্থী বা bjp জয়ী হবে, যেটা বুথ ফেরত সমীক্ষা বলছে। এটা হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের সমীক্ষা বা এক্সিট পোল বা opinion poll বা সম্ভাব্য ফলাফল, আপনারা যাই বলুন না কেন। এবার আমি আসছি কোচবিহার ডিস্ট্রিক্ট। দেখুন, কোচবিহার ডিস্ট্রিক্টে টোটাল আসন সংখ্যা অর্থাৎ 9টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 9টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 2021 সালে bjp ভালো ফলাফল করেছিল, 7টি আসন পেয়েছিল bjp এবং TMC পেয়েছিল মাত্র 2টি আসন। 2026 বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে? এখানে bjp এবার 7টির জায়গায় 6টি আসন পাবে এবং TMC 2টির জায়গায় 3টি আসন পেতে পারে। অর্থাৎ bjp একটি আসন হারাবে। কোন আসনটিতে হারাবে? দেখুন, দিনহাটা বিধানসভা কেন্দ্র, দিনহাটা বিধানসভা কেন্দ্রে এর পূর্বে অর্থাৎ 2021 সালে bjp কোনো ক্রমে জয়ী হয়েছিল, কোনো ক্রমে বলছি, মাত্র 57টি ভোট বেশি পেয়েছিল। হ্যাঁ, বিধানসভা ক্ষেত্রে, একটা বিধানসভা ক্ষেত্রে মোটামুটি 300-র কাছাকাছি বুথ থাকে, একটা বিধানসভা কেন্দ্রে মাত্র 57টি ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল bjp র প্রার্থী। এই আসনটি অর্থাৎ দিনহাটা বিধানসভা কেন্দ্র এবার TMC র হাতে চলে যাবে, অর্থাৎ 9টি আসনের মধ্যে 6টি আসন পাবে bjp, 3টি আসন পাবে তৃণমূল congress, অর্থাৎ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং সেই যে প্রার্থীর টিকিট পাবে এই 3টি বিধানসভা কেন্দ্রে, অর্থাৎ দিনহাটা 100% TMC পাবে, মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র যেই দাঁড়াক না কেন, কোলার গাছ দাঁড়ালেও সেখানে TMC জয়ী হবে, এবং সিতাই বিধানসভা কেন্দ্র যদি প্রার্থী নাও থাকে তবুও আমার মনে হচ্ছে TMC জয়ী হবে, শুধু ঘাস ফুলকে দাঁড় করিয়ে দিলে। এবার আমি আসছি দার্জিলিং ডিস্ট্রিক্ট। দার্জিলিং জেলায় 5টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 5টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 5টি আসনই পেয়েছিল bjp 2021 সালে। 2026 সালে কি ফলাফল হতে পারে? 2026 সাল বলছে যে একেবারে ছাক্কা ভোট পাবে, অর্থাৎ 5-এ 5 পাবে bjp। বাম congress, cpim বা অন্যান্য কোনো রাজনৈতিক দল বা TMC এখানে পাত্তাই পাবে না, অর্থাৎ bjp র ধারে পৌঁছতে পারবে না, অর্থাৎ 5-এ 5 পাবে bjp, একেবারে ছাক্কা ভোট। সব চাইতে ভালো ফলাফল করতে চলেছে 2026 বিধানসভা নির্বাচনে দার্জিলিং ডিস্ট্রিক্ট এগিয়ে থাকবে। আমি আসছি দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর দেখুন, দক্ষিণ দিনাজপুরে টোটাল আসন হচ্ছে 6টি, টোটাল আসন হচ্ছে 6টি। 2021 সালে 3টি পেয়েছিল TMC এবং 3টি পেয়েছিল bjp. 2026 সালে কি ফলাফল হতে পারে? 2026 সাল বলছে যে এই দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে 4টি আসন পেতে পারে TMC এবং মাত্র 2টি আসন পাবে bjp। অর্থাৎ bjp র ফলাফল দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে একেবারে নিম্নমুখী, একটি আসন কমে যেতে চলেছে bjp র, অর্থাৎ 4/2।
আমি আসছি জলপাইগুড়ি। দেখুন, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে 7টি আসন রয়েছে, অর্থাৎ 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 2021 সালের ফলাফল যদি দেখি, bjp পেয়েছিল 4টি আসন, তৃণমূল congress পেয়েছিল 3টি আসন। এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে এবার bjp কটি আসন পেতে পারে? 2026 বিধানসভা নির্বাচন বলছে, অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে? এখানে 7টি আসনের মধ্যে এবার 5টি আসন পেতে চলেছে bjp, অর্থাৎ পূর্বের তুলনায় 2021-এর তুলনায় এবার একটি আসন বেশি পাবে। 4টির জায়গায় 5টি আসন পাবে এবং 3টির জায়গায় 2টি আসন পাবে TMC. কোন আসনটি হাতছাড়া হতে চলেছে TMC র? দেখুন, জলপাইগুড়ি যেটা বিধানসভা কেন্দ্র রয়েছে, প্রপার জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্র মাত্র 941টি ভোট বেশি পেয়েছিল। কে পেয়েছিল? TMC. 2021 সালে এই জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্রে TMC জয়ী হয়েছিল বা TMC র প্রার্থী জয়ী হয়েছিল। অর্থাৎ bjp র প্রার্থীর তুলনায়, bjp র তুলনায় মাত্র 941টি ভোট বেশি পেয়েছিল TMC র প্রার্থী। ফলত এখানে দুটি জায়গায় 3টি আসন পেয়ে গেছিল। অনেকে ভাবছিল যে জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্রে কোনো ক্রমেই কোনো মতেই TMC জিততে পারবে না, 2021 সালে অনেকে ভাবছিল, চিন্তা ভাবনা করছিল, কিন্তু না, 2021 সালে এখানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্রে TMC র প্রার্থী জয়ী হয়েছে মাত্র 941টি ভোট বেশি পেয়ে। এবার এই 941টি ভোট কিন্তু কভার করতে চলেছে bjp. ফলত 2026 বিধানসভা নির্বাচনে এই 7টি আসনের মধ্যে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে, এই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 5টি বিধানসভা কেন্দ্রে bjp র প্রার্থী জয়ী হবে, অর্থাৎ bjp 5টি আসন পাবে, 2টি আসন পাবে TMC. যেহেতু জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্র এবার TMC র হাতছাড়া হতে চলেছে। আপাতত এইটুকু থাক। এরপরে যে আরও জেলাগুলো বাকি রয়েছে একেবারে চুলচেরা বিশ্লেষণ, 2021 সালে কত আসন পেয়েছিল, 2026 সালে কোন কোন বিধানসভা কেন্দ্রে TMC জয়ী হতে পারে বা bjp জয়ী হতে পারে, বা কে কোটা আসন পাবে, বাম congress কোথায় খাতা খুলতে পারবে, আইএসএফ কি জিততে পারবে ভাঙড়ে, একেবারে চুলচেরা বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।